আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে যে নিউজটা নিয়ে আসতেছি সার্বিয়ার এম্বাসির আপডেট, যে আপডেটটা করছে এবং কি সার্বিয়ার ওখানকার মিনিস্টার থেকে যে আপডেটটা করছে সেই আপডেট নিয়ে আমি আসছি। আশা করি যারা ফাইল জমা দিবেন বা যারা জমা দিয়েছেন আমার এই ভিডিওটা যদি ফুল দেখেন অবশ্যই তারা অনেক উপকার পাবেন। এই টাইমটায় এসে আপনারা জানেন যে সার্বিয়ার প্রচুর হারে কিন্তু এই টাইমটায় ভিসা দিতেছে। অনেকে জানেন যে হারে ভিসা দিতেছে সে হারে কিন্তু অনেক ফ্যাক্ট, অনেক ডকুমেন্টস কিন্তু আপনাদের হাতে যাইতেছে। এখন যে নিউজটা আমি দেব সে নিউজটা হচ্ছে এম্বাসির যে বিগ আপডেটগুলো নিয়ে আসছে, একদম সুন্দর একটা আপডেট। সামনের মাসের এক তারিখ থেকে এই এটা চালু হচ্ছে এম্বাসি এবং কি সার্বিয়ার যে মিনি কোম্পানি থেকে যে মিনিস্টারি যে কমপ্লিট করে ওখান থেকে এবং কি এম্বাসির মাধ্যমে যে সামনের এক তারিখ থেকে, সামনের মাসের এক তারিখ থেকে যে আপডেটটা চালু হচ্ছে সেটা নিয়ে আমি আলোচনা করব। আশা করি আমার ভিডিও যারা ফুল দেখবেন, আমি সবাইরে বলবো, অনুরোধ করবো আজকের ভিডিওটা দেখার জন্য। আজকের ভিডিওটা যারা ফুল দেখবেন তারা অবশ্যই উপকার পাবেন। যারা ভাবছেন ফাইল জমা দিবেন বা যারা ফাইল জমা দিয়েছেন বিভিন্ন ট্রাভেল এজেন্সির মাধ্যমে, তাদের জন্য আজকের ভিডিওটা। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে নিউ যে আপডেট বা নিউজগুলো আমি যাতে আপনাদের মাঝে পৌঁছিয়ে দিতে পারি। হ্যাঁ, প্রথম যে মিনিস্টারি টিম যেটা অ্যাম্বাসির আপডেটটা আমি একটু পরে বলছি, কারণ অ্যাম্বাসির আপডেটটা শুনলে আপনারা অনেক খুশি হবেন। এখন আমি প্রথমে বলি যে সার্বিয়ার যে মিনিস্টারি যে টিমটা, যে কোম্পানি ভেরিফিকেশন করার পরে যে মিনিস্টারিটা আপনাদের কমপ্লিট হতো, সেটার একটা বড় আকারে একটা পরিবর্তন আইছে। বড় আকারে পরিবর্তন সামনের মাসের এক তারিখ থেকে এবং এম্বাসির এটা সামনের মাসের এক তারিখ থেকে কিন্তু এটা চালু হচ্ছে। সার্বিয়ার ক্ষেত্রে যে মিনিস্টারিটা যে বড় আকারে যে যে বড় আকারে যে যে পরিবর্তনটা হয়েছে সে পরিবর্তনটা হচ্ছে যে আপনারা যখনই একটা কোম্পানি ওয়ার্ক পারমিট ইস্যু করে যে সরাসরি আপনাদের হাতে দিত বা সরাসরি আপনাদের ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনাদের হাতে যেত, এটা আর হবে না। এখন মিনিস্টারিটা এত সুন্দরভাবে প্রপারলিভাবে ওরা ওখানে যে নিয়মটা এখন করছে বা যেটা নিয়মটা জারি করছে, আমি আশা করি আমাদের বাংলাদেশের যে পাসপোর্ট হোল্ডারগুলো আছে, যারা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, এরা কিন্তু অনেক উপকার হবে। যে পরিবর্তনটা আমি এখন আপনাদের মাঝে বলতেছি, যে পরিবর্তনটা কি পরিবর্তন আইছে, যে ওখানকার মিনিস্টারিটা আগে যেমন কোম্পানি আপনার একটা জব অফার লেটার এবং কি ওয়ার্ক পারমিট ইস্যু করে কিন্তু আপনার ট্রাভেল এজেন্সি লয়ারের মাধ্যমে কিন্তু আপনার ট্রাভেল এজেন্সির হাতে আসতো, এখন কিন্তু এটা হবে না। এখন সরাসরি আপনার ওয়ার্ক পারমিট ওয়ার্ক পারমিট হওয়ার পরে, কোম্পানি ওয়ার্ক পারমিট করার পরে ওখানকার এনওসি লেটার কমপ্লিট হওয়ার পরে কিন্তু কোম্পানির ওই ফাইলটা এখন সরাসরি আগে মিনিস্টারিতে জমা দেওয়া লাগবে।
মিনিস্টারিতে জমা দেওয়ার পরে কিন্তু আপনাদের একটা যেই সবচেয়ে সুন্দর যে দিকটা হচ্ছে, মিনিস্টারিতে জমা দেওয়ার পর পরই কিন্তু আপনাদের একটা ওখান থেকে আগে যেমন ওয়ার্ক পারমিট আসার পরে অনলাইন হয়তো ইউজার আইডি পাসওয়ার্ডটা পেতেন, এখন যেটা হচ্ছে যে ওখানে মিনিস্টারিটা যখনই ওরা ওয়ার্ক পারমিট এবং জব অফার লেটার এবং এনওসি যখন কোম্পানি ইস্যু করে, যখন মিনিস্টারির টিম যেটা ভেরিফিকেশনে আসবে ওটার কাছে যখন জমা পড়বে, জমা পড়ার সাথে কিন্তু ওরা আপনার ওয়ার্ক পারমিটটা দেওয়ার পারমিশন দেবে না। ওরা একবারে সব কিছু কোম্পানির ডিটেলসগুলো সব কিছু ভেরিফাই করার পরে কিন্তু ওরা একবারে ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু মিনিস্টারি থেকে একবারে ইউজার আইডি পাসওয়ার্ডটা ইস্যু হয়ে যাবে। এবার ইউজার আইডি পাসওয়ার্ডটা যদি ইস্যু হয়ে যায় তখন আপনার হাতে একবারে work permit, user I D password দুটাই কিন্তু একবারে আপনাদের হাতে আসবে। এই যে সুন্দর যে সুন্দর যে আপডেটটা করছে, যে সুন্দর যে সিস্টেমটা এখন সার্বিয়ার ভিতরে করছে, আশা করি যে আমার বাংলাদেশ না এই নিয়মটা করছে, যেমন বাংলাদেশ, নেপাল, ভুটান, ইন্ডিয়ান, পাকিস্তানের যত যাত্রীগুলো আছে সব দেশের ক্ষেত্রে কিন্তু একই পরিস্থিতি বা একই সুন্দরভাবে কিন্তু এগুলো প্রসেসিং হবে। আমি সেজন্য বলতেছি এই যে টাইমটাতে এখন যারা ফাইল জমা দিবেন, অনেক ট্রাভেল এজেন্সি আছে, যে অনেক ট্রাভেল এজেন্সি, আমি নাম বলতেছি না, অনেক মানুষ আমাদের কাছে আসে যে বলে যে ভাই অমুক জায়গায় টাকা দিয়ে ধরা খাইছি, এখানে টাকা দিয়ে ধরা খাইছি, বা এখানে আট মাস, এখানে দশ মাস আমরা ঘুরতেছি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এবার থেকে এটা হবে না। কেন হবে না? ওয়ার্ক পারমিট আপনি প্রথমে পাচ্ছেন না, কোম্পানি ওয়ার্ক পারমিট ইস্যু করবে এবং কি অফার লেটার ইস্যু করবে এবং কি আপনার এনওসি কমপ্লিট করার পরে মিনিস্টারির থেকে, ওই দেশের মিনিস্টারির থেকে যখন আপনার ফাইলটা ওখানে ভেরিফাই কমপ্লিট হয়ে কোম্পানির ভেরিফাই কমপ্লিট হওয়ার পরে কিন্তু আপনাদের হাতে একবারে ইউজার আইডি পাসওয়ার্ডটা কিন্তু কোম্পানি ইস্যু করে না, ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু মিনিস্টারি থেকে ইস্যু হয়, ওই দেশের গভর্নমেন্ট মিনিস্টারি থেকে ইস্যু হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা দুইটা জিনিস একসাথে হাতে পাবেন। এবার আমি বলি, যারা ফাইল এখন জমা দিতেছেন তারা কিন্তু সামনে এক তারিখ, সামনের মাসের এক তারিখ থেকে কিন্তু এই আপডেটের ভিতরে আপনারা ঢুকে যাবেন। আশা করি আপনারা আর প্রতারণা হবেন না, কারণ যখনই কোনো ট্রাভেল এজেন্সি আপনাদের কাছে ফাইলটা দিতে যাবে বা বলবে আপনার ওয়ার্ক পারমিট আইছে, আপনার এটা আইছে, ওটা আইছে, তখনই বলবেন আমার ইউজার আইডি পাসওয়ার্ড কই। কারণ ওয়ার্ক পারমিটের সাথে ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু একসাথে কোম্পানি ডেলিভারি দেবে আপনার এই ওখানকার লয়ারের হাতে বা আপনার এজেন্টের হাতে, তারা কিন্তু আপনারা কিন্তু এটা দেবে একবার ওয়ার্ক পারমিট আর অনলাইন একসাথে কিন্তু হয়ে যাবে সামনের মাসের এক তারিখ থেকে। আর সামনের মাসের এক তারিখ থেকে যারা এদিকে যারা ওয়ার্ক পারমিট পেয়ে যাচ্ছেন তাদের জন্য একটা গুড নিউজ যে ওই ওই সেম সিস্টেমে আবার কিন্তু ফাইল প্রসেসিং হয়ে কিন্তু আবার এদিকে কমপ্লিট হবে। সেজন্য বলবো যে এবার প্রতারণার হাত থেকে অনেক মানুষ রক্ষা পাবে। আমার ভিডিও যারা এ পর্যন্ত দেখছেন, এবার আমি আসি অ্যাম্বাসির বিগ যে আপডেটগুলো। এবার অ্যাম্বাসির যে বিগ আপডেট যেটা, সেটা হচ্ছে যে আপনার জিমেল, যে পাসপোর্ট হোল্ডার যে পাসপোর্ট হোল্ডার সে পাসপোর্ট হোল্ডারের নামে কিন্তু জিমেল অ্যাকাউন্ট করা লাগবে। যে ওয়ার্ক পারমিটে যে জিমেল অ্যাকাউন্টটা যে জিমেল অ্যাকাউন্টটা এটা কিন্তু পাসপোর্ট হোল্ডার, যে আপনার পাসপোর্ট আপনার পাসপোর্ট ফাইল প্রসেসিং হবে, আপনার ভিসা স্ট্যাম্পিং হবে, এই জায়গায় এই ক্ষেত্রে কী হবে, আপনার জিমেলটা আপনার ব্যবহার করা লাগবে। এবার আপনার জিমেল যখন ব্যবহার করবেন, এম্বাসিতে যখন ফাইলটা জমা যাবে, তখন কিন্তু আপনার কাছে জিমেলে অনেক ওটিপি এবং কি জিমেলে আপনার পুরা যে প্রসেসিংয়ের যে একটা ইয়ে, ওটার একটা চার্ট বা ওদের একটা লেটার অফার, ওদের ভিসার যে একটা লেটার আছে, এটা কিন্তু আপনার জিমেলে সরাসরি ওরা সেন্ড করতে পারবে এবং কি আপনি বুঝতে পারবেন আপনার ভিসাটা কিভাবে হচ্ছে এবং কি আপনার ভিসাটা কত দূর আগে হচ্ছে, কি আপনার ভিসাটা কিভাবে আপনার ভিসাগুলো প্রসেসিং হবে। এই যে আমি আশা করি যে সুন্দরভাবে যে এখন বর্তমানে যে আপডেটগুলো আছে আর যে আপডেটটা এখন ইস্যু করছে, আমি বলবো যে আমার বাংলাদেশের যারা ওয়ার্কার আছে, যারা বাইরের দেশে যাওয়ার জন্য ইচ্ছুক, যারা ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, অবশ্যই তারা কিন্তু অনেক উপকার পাবেন, অনেক অনেক উপকার পাবেন। কি কী কারণে? প্রতারণার হাত থেকে আপনারা কিন্তু বেঁচে যাবেন। এই যে নিউজগুলো দেখেন, অনেক ট্রাভেল এজেন্সি এখন পর্যন্ত জানে না, কিন্তু আমরা এই নিউজগুলো আমরা যেটা দিয়ে অথেন্টিক নিউজ, আর আমরা কোনো ফ্যাক্ট কোনো নিউজ আমি আপনাদের মাঝে দিই না। আপনারা জানেন আমি যে আপডেটগুলো আসে আপডেটগুলো কিন্তু আমি পরপর আপডেটগুলো আপনাদের কাছে আমি তুলে ধরি। আশা করি যারা বিদেশ যাওয়ার জন্য ইচ্ছুক আছেন, যারা বিদেশ যাবেন, আমি সবসময় বলবো তারা কিছু কর্ম শিখে যাওয়ার জন্য, দেশের থেকে কিছু কাজ শিখে যাওয়ার জন্য। কাজ শেখা থাকলে অনেক চাহিদা থাকে, কাজ জানা থাকলে অনেক চাহিদা থাকে। সবাই জানেন যে আমরা প্রবাসী কল্যাণের জন্য কাজ করতেছি, আমরা ভবিষ্যতে প্রবাসী কল্যাণের জন্য কাজ করব, প্রবাসীদের পাশে আছি। আর আরেকটা বিষয় কি, যারা ফাইল জমা দেবেন ভালো মাধ্যম, ভালো স্ট্রং একটা ট্রাভেল এজেন্সি দেখে আপনারা ফাইল জমা দেবেন। যারা দীর্ঘদিন ধরে কাজ করছে বা কাজ করে আসতেছে সার্বিয়া নিয়ে, তাদের অনেক মানে সার্বিয়া নিয়ে অনেক ধারণা আছে, তারা সার্বিয়া নিয়ে গবেষণা করে, এমন ট্রাভেল এজেন্সি থেকে আপনারা ফাইলগুলো প্রসেসিং করাবেন। আপনার পাসপোর্ট, আপনার সম্পদ আপনারা কার হাতে তুলে দিচ্ছেন, কেমন জায়গায় তুলে দিচ্ছেন, এটার দায়িত্ব কিন্তু আপনাদের, এটার দায়িত্ব কিন্তু অন্য কোনো মানুষের না। অনেক লোভনীয় অফার পাবেন বা অনেক লোভনীয় অল্প টাকাতে বিদেশ, অল্প টাকাতে দেখেন, অল্প টাকাতে বিদেশ যাওয়া যায় না। এখন বর্তমানে যে সিস্টেমটা আছে, সেই সিস্টেমটা খরচও যেন বেশি, আর আপনাদের ভিসা হওয়ার চান্সটাও অনেক বেশি। আর সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। S R global tours and trust প্রবাসী কল্যাণের জন্য কাজ করে, ভবিষ্যতে আরও কাজ করবে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।